আজকে আমি আপনাদেরকে হিট স্ট্রোক সম্পর্কে কিছু ধারণা দিব। হিট স্ট্রোকের ঝুঁকিতে কারা আছে, হিট স্ট্রোকের লক্ষণগুলো যদি আমি বলতে চাই তাহলে বলতে হবে। সম্মানিত পিরোজপুরবাসী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ মিজানুর রহমান, আমি সিভিল সার্জন বলছি। আপনারা সবাই জানেন সারা দেশের উপর দিয়ে একটা তীব্র দাবদাহ বয়ে যাচ্ছে। দেশের কোনো কোনো অঞ্চলে যেমন মেহেরপুর, চুয়াডাঙ্গা, যশোর, পাবনাতে রেকর্ড সংখ্যক তাপমাত্রা রেকর্ড ক্রস করে গেছে, একচল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি ক্রস করে গেছে। আর এই অতিরিক্ত গরমে যেটা স্বাস্থ্য ঝুঁকি তৈরি করেছে সেটা হচ্ছে যে হিট স্ট্রোক। এবং আমরা আমরা জানতে পেরেছি কোনো কোনো জায়গায় হিট স্ট্রোকে তিন চারজন মানুষের প্রাণহানিও ঘটেছে। আজকে আমি আপনাদেরকে হিট স্ট্রোক সম্পর্কে কিছু ধারণা দিব। হিট স্ট্রোক এটা আগে আমরা জানবো যে হিট স্ট্রোকের ঝুঁকিতে কারা আছে। হিট স্ট্রোকের ঝুঁকিতে সাধারণত থাকেন তারাই যারা যাদের বয়স পঁয়ষট্টি বছরের বেশি এবং যারা শিশু, শিশুরা পনেরো বছরের নিচে বা শিশুরাই সবচেয়ে বেশি হিট স্ট্রোকের ঝুঁকিতে থাকে। আর অন্যান্য যারা যাদেরকে দীর্ঘ সময় এই গরমে বাইরে অবস্থান করতে হয়, যেমন কৃষক, শ্রমজীবী মানুষ, রিক্সা চালক, এমনকি যারা আইন শৃঙ্খলার রক্ষাকারী যারা দীর্ঘ সময় রোদে থাকেন তাদেরও হিট স্ট্রোকের ঝুঁকি অনেক বেশি। আর হিট স্ট্রোকের লক্ষণগুলো যদি আমি বলতে চাই তাহলে বলতে হবে, রোগীর প্রথমে তীব্র মাথা ব্যথা করবে, চোখে একটু ঝাপসা লাগবে, তারপর শরীরের তাপমাত্রা বাড়তে থাকবে, এমনকি একশো তিন চার একশো পাঁচ ডিগ্রিও ক্রস করে ফারেনহাইট একশো পাঁচ ডিগ্রি ফারেনহাইটও ক্রস করে যেতে পারে। আর প্রথম দিকে অনেক ঘাম হলেও একটা স্টেজে ঘাম নিঃসরণ বন্ধ হয়ে যায়, রোগীর মাংসপেশিতে খিঁচুনি হয়, রোগী অজ্ঞান হয়ে যেতে পারে। আপনারা যদি কোথাও যদি এই জাতীয় কোনো রোগী দেখেন তাহলে দ্রুত তাকে একটা ছায়াযুক্ত স্থানে নিয়ে যাবেন, তার কাপড় একটু ঢিলা করে দিবেন, তাকে শরীরে পানির ছিটা দিবেন এবং প্রয়োজনে হাত পাখা দিয়ে বাতাস করতে পারেন, ফ্যান থাকলে ফ্যান ছেড়ে দিবেন এবং সম্ভব হলে এসিতে রাখবেন। আর তাকে তাকে উনি যদি তার যদি জ্ঞান থাকে, উনি যদি খেতে পারেন তাহলে তাকে পর্যাপ্ত পানি বা ফ্লুইড জাতীয় খাবার দিতে হবে। আর যদি উনি খেতে না পারেন বা উনি যদি অজ্ঞান অজ্ঞান হন তাহলে তাকে দ্রুত হাসপাতালে প্রেরণ করতে হবে। আর প্রতিরোধের কথা যদি বলতে হয় তাহলে আমি বলবো এই তীব্র গরমে খুব বেশি প্রয়োজন না হলে বাইরে যাওয়ার দরকার নেই। আর যাদের একান্তই বাইরে যেতে হয়, যারা যারা শ্রমজীবী মানুষ, তারা তাদেরকে আমি বলবো যে ওনারা যদি একটা ছাতা ব্যবহার করেন, মাথায় টুপি ব্যবহার করেন, আর ঢিলেঢালা কাপড় পরিধান করেন, সুতি কাপড় পরিধান করেন, সেটাই ভালো হবে। আর তাদের উদ্দেশ্যে বলবো যে সবাইকে পর্যাপ্ত পানি পান করতে হবে। খাবারের কথা যদি বলতে হয় তাহলে আমি বলবো কোনো গুরুপাক খাবারের বদলে এই এই সময় সহজপাচ্য খাবার খাওয়াটাই বেটার। পর্যাপ্ত পানি পান করতে হবে। অনেকের অনেকের দেখা যাবে যে প্রস্রাবের রং একটু হলুদ আকার ধারণ করেছে, সেটা সেটা সাধারণত বোঝায় যে ওনার ডিহাইড্রেশন আছে। কাজে তাকে পর্যাপ্ত পানি পান করতে হবে। প্রস্রাবের কালারটা একটু একটু স্বাভাবিক না হওয়া পর্যন্ত তাকে পান পানি পান করতে হবে। আর দেশীয় কিছু কিছু ফলমূল যেমন আপনার তরমুজ, বাঙ্গি, শসা এই জাতীয় রসালো খাবারগুলো বেশি বেশি খেতে হবে। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।